আরে না চাই বকুলপুর।
উগান্ডা,
হুম?
কি হয়েছে বাবা?
না মা, মা বসো, একটু কথা আছে। মা, বিয়ের দিনটা পিছনে যায় না?
সেটা তো যাই বাবা, কিন্তু আমি তো বিয়ার দিন পিছাইতে চাই না।
মা, আমি আসলে সবকিছু মিলায়।
বুঝতে পারছি, তুমি তোমার আব্বার অমতে রুহিরে বিয়া করতে চাইতেছো না, তাই তো?
হ্যাঁ মা,
কিন্তু তোমার আব্বা যদি ফেরত আসে তাহলে তো তুমি রুহিরে বিয়া করতে পারবা না।
জানি মা, কিন্তু নিজের জীবনের নিরাপত্তা তো দরকার। আমি তো আর আগের মতো হাতে অস্ত্র রাখি না, যে কোনো সময় আমারে মেরে ফেলানো সহজ। আর মা, সাহস দিয়ে কতক্ষণ টিকে থাকা যায়? তুমি ফুপার সাথে একটু কথা বলো।
তার আগে তুমি আমারে কও, রুহিরে যদি বিয়া না করতে পারো তাহলে কি তুমি কষ্ট পাবা?
মা, মানুষ নিজের জীবনের চাইতে তো অন্য কিছু বেশি ভালোবাসে না।
এটা সাহসী মানুষের কথা না, এটা ভীতু মানুষের কথা, কাপুরুষের কথা।
কি বলতেছ?
হ, তোমার মধ্যে আসলে বাবা ভয় ঢুকে গেছে। এই যে ভয় একবার ঢুকছে, এখন থেকে দেখবা তুমি কোথাও আর জয়ের মুখ দেখবা না, সব জায়গায় পরাজিত হইবা।
বুঝছি, তুমি চাও যে আমি এখনই বিয়ে করি।
না বাবা, জীবনটা তোমার, তোমার ভাবনা তোমারই ভাবতে হইব। আমি বড় জোর কোনটা ভালো কোনটা মন্দ সেটা কইতে পারি। আমি এইটুকুন কইতে পারি, রুহিরে বিয়া করলে তোমার জন্য ভালোই হইব, আর নিগারে বিয়া করলে তুমি জীবনেও সুখী হইতে পারবা না। আর সবচাইতে বড় কথা হইতেছে, তুমি বাবা ভালোবাসা পাইবা না।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
এখন তুমি যদি আমারে কও যে তুমি রুহিরে না পাইলে কষ্ট পাবা না, তাহলে আমি গুড্ডি ভাইরে কইতে পারি বিয়াটা পিছাইতে। যদিও সে আমার কথা রাখবে না, তোমারে জোর কইরাও হইলেও তুইলা নিয়ে কাজে অফিসে যাইব, তারপরেও আমি তারে কইম। কিন্তু তোমার আব্বা যদি ফিরে আসে, আমারে কথা দিতে হইব, আমি যা কমু তুমি একটাও প্রতিবাদ করতে পারবা না, যা কমু তাই শুনতে হইব তোমার।
তুমি আসলে কি করতে চাচ্ছ মা?
সেটা সময় আসলে তুমি দেখতে পাইবা, খালি তুমি চুপ থাকবা, আমি যা কমু তুমি খালি সায় দিয়ে যাও।
সেটা ঠিক আছে, কিন্তু আচ্ছা আমি কি ফুপারে তোমার সাথে দেখা করার জন্য বলবো?
আমি ফোন দিতেছি।
হ্যাঁ ভাবি কোন?
গুড্ডি ভাই, কই আপনি?
বাইরে একটু হাঁটাহাঁটি করতেছি।
বাড়ির সব কিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ আসমা মোটামুটি সাইজ, ট্রিটমেন্ট কামে লাগছে। আমি ওরা সোজাসুজি বলে দিছি, এইবার আইসি আইসি, এরপরে বার যদি আমি যাই আর কিন্তু বাড়িতাম না। একদম সাইজ, কোনো কথা নাই। আচ্ছা কোন ফোন দিয়েছেন কে?
আসলে উগান্ডার বিয়ার তারিখ কিছুদিন পিছাইতে চাইতেছি,
কেন?
একটু সমস্যা আছে।
না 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 না, পিছান না পিছান না, আমি গোপন সূত্রে খবর পাইছি ভাইজান রে বাড়িতে যাওয়ার জন্য সুযোগ দিছে দাদা ভাই।
কি কইতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুড্ডি ভাই, আপনার মুখে ফুল চন্দন পড়ুক।
না তবে হয়েছে কি ভাবি, আমি এই খবর পাই কিন্তু চিনতে আছি, ভাইজান এসে বললে কিন্তু রুহির সাথে উগান্ডারে বিয়া দিতে পারবো না। এর মধ্যে আপনি বলতেছেন বিয়ার ডেট পিছাই দিতে, তাহলে কেমনে?
না আসলে হঠাৎ করে আমার মনে হইল যে উগান্ডা তো আমার সন্তান না, আব্বাস বেগের সন্তান। আমার তো অধিকার নাই আব্বাসের অনুপস্থিতিতে উগান্ডারে বিয়ে দেওয়া, তাই আসলে পিছানোর কথা কইছিলাম আর কি। তো এখন তো আর দরকার নাই, আব্বাস যেহেতু আয়ে পড়তেছে,
শোনেন ভাবি, আয়সা পড়লে রুহির সাথে কিন্তু বিয়া দিতে পারুম না, আমি আবারও আপনারে বলতেছি।
এটা আপনি আমার উপরে ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু রুহির বাইরে কিন্তু যায় না, নাহলে কিন্তু রুহির কাছে আমার মুখ থাকবো না।
উগান্ডা রুহিরে ছাড়া অন্য কাউরে বিয়া করব না, এটা আপনি নিশ্চিন্তে থাকেন।
না তাহলে তো আর কোনো কথা নাই।
আচ্ছা রাখলাম।
আচ্ছা ঠিক আছে, রাখেন।
শোন নিগার, আমি সব জানি। খলিল যদি তোরে বিয়া করতো তাহলে আমি উগান্ডারে নিয়ে ভাবতাম না, কিন্তু খলিল তো তোরে বিয়া করবো না। খলিল তোরে নিয়ে খেলবো, তোরে আশা দেখাইবো, তারপর দুদিন বাদে, 10 দিন বাদে, 10 বছর বাদে তুই বুড়ি হবি, তোর বিয়া হইব না।
আব্বা, আমি কাউরে বিয়া করুম না। বারবার তুমি বিয়ার কথা কও কেন? বাকিটা জীবন আমি একলা পার করুম।
প্রশ্নই ওঠে না, বিয়া তোকে করতেই হইব। আমি তোরে বিয়া দিব।
আমিও বিয়া করুম না, পারলে তুমি আমার বিয়া দিও।
কি করলি? তুই বিয়া করবি না? তোর বিয়া করতে হইব।
কইলাম তো বিয়া করুম না।
কি?
বাড়িতে কেউ আছে? হ্যালো, থাকলে একটু তাড়াতাড়ি বেরোন।
এই, এটা কেমন ডাক? হ্যালো, ক বাড়িতে কি ভাবি আছেন?
জি ম্যাডাম। ভাবি কি বাড়িতে আছেন? একটু বের হবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে কি করতে আইছো?
ভালো করে কথা কন, ম্যাডাম আপনার উপকার করার লাগে আইছে।
মানে তুমি কথা বলো না। ভাবি, আব্বাস বিয়ে আইছেন, আপনার লেগা বাড়ির বাইরে খাড়ায় আছেন।
সে যদি সত্যি আইতো তাহলে বাড়ির বাইরে খাড়ায় থাকতো না।
আসলে তিনি শর্মিন্দার মধ্যে পড়ে গেছেন, আপনারা মিথ্যা কথা বলে উনি বাইরে গেছিলেন।
সে আসলে আমার ফোন দিত।
বুঝতে পারছি আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না। আমি এখন ফোন দেই, তারে ডাকি, তাইলে আপনার বিশ্বাস হইব।
খালি নাটক করো কেন? হ্যাঁ, নাটক না কইরা ফোনটা দাও।
আচ্ছা ঠিক আছে, আপনি আমারে বিশ্বাস করতেছেন না বুঝতে পারতেছি। আমি ওনারে ফোন দিয়ে ডাকতেছি, কিন্তু আপনি আগে কথা দেন, উনি আইলে ওনার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এই কারণেই উনি আমার ডাইকে নিয়ে আসছেন।
খালি নাটক করো কেন? হ্যাঁ, আব্বাস কি তোমার জামাই না আমার জামাই?
আমার জামাই হইব কেন, আপনার জামাই।
তাহলে চুপ থাকো।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দেই। ফোন করতে তো দিবেন নাকি?
খালি নাটক না, ফোন করো।
হ্যাঁ দিবা, কও।
বিয়ে আপনি বাড়িতে আসেন।
আচ্ছা ঠিক আছে। আমি সরি শায়লা, আমি তোমার সত্যি কথাটা বলে যাইতে পারি নাই, কইলে তুমি আমারে যাইতে দিতা না।
কিন্তু আমার না যায় কোনো উপায় ছিল না। দাদা ভাই ডাকছিলেন, আর তার কথায় সাড়া না দেওয়া মানে তুমি তো বুঝতেই পারতেছো, মৃত্যু।
তুমি তো একবার আমারে ফোন করতে পারতা।
বিয়াই, আপনারা কথা কোন, আমি আসি।
আরে কি কইতেছো, চা খেয়ে যাও।
না না, বোর্ড অফিসে যাইতে হবো, জরুরি কাজ আছে। স্যার একদিন এসে খামো। আপনি ভাবিরে সময় দেন। আপনি যে কাজটা করছেন খুবই খারাপ কাজ করছেন। ভাবি আপনার নিয়ে খুব টেনশন করছে। তারপর যখন জানতে পারছে যে আপনি দাদা ভাইয়ের কাছে গেছেন, ওনার টেনশন আরো বাইরে গেছে। সবাই কইছে আপনি নাকি আর ফিরবেন না। আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
মানে চলো।
দাদা ভাই আমারে কেন ডাকছিল সেটা তোমার শোনা দরকার।
দাদা ভাই তোমারে কেন ডাকছিল সেটা শোনার কোনো ইচ্ছাই আমার নাই।
তোমার শোনা লাগবো, না শুনলে তোমার ভুল ধারণা যাইব না।
যে মানুষটার ব্যাপারে আমার কোনো আগ্রহই নাই তার সম্পর্কে আমার কি ভুল ধারণা থাকবে? তার সাথে তুমি কও তোমার পোলার বিয়ার ব্যাপারে তুমি কি সিদ্ধান্ত নিছো?
উগান্ডা আমার পোলা না।
কি কইতেছো?
হ, মুসলিম সরকারের ফান্দে পাও দিয়ে আমি এই কথা স্বীকার করছি। আসলে উগান্ডা আমার পোলা না।
কিন্তু তুমি বাবা, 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 আমার কথা শোনো, বাবা, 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 কথা শোনো, থামাও না ওরে, ওখানে বাবা, আমার কথা শোনো বাবা, দাঁড়াও, যাও না বাবা, তুমি ফিরাও না উগান্ডারে, উগান্ডা, এটা কি করলা তুমি? হ্যাঁ, ওরে ফিরাও, ওরে ফোন করো।
উগান্ডা আমার পোলা না কইলাম না,
তাহলে এতদিন ধরে নিজের পোলা বলে স্বীকার করছো কেন?
বাধ্য হইয়া স্বীকার করা লাগছে।
কিসের বাধ্য হয়ে স্বীকার করা লাগছে? আসলে তোমার ভিতরে গলদ ছিল। মুসলিম সরকারের কথা অনুযায়ী তুমি সেই কথা মাইনা নিছো। তুমি যদি সৎ থাকতা তাহলে ডিএনএ টেস্ট করতা। তুমি সৎ ছিল না বলে ডিএনএ টেস্ট করো নাই।
শায়লা, এইটা নিয়ে আমি তোমার সঙ্গে আর কোনো কথা হইতে চাই না।
কইতেই হইব, তুমি উগান্ডারে নিজের পোলা কয়া আবার অস্বীকার করবা, এইটা তো হইব না। এই কথা উগান্ডা শুইনা গেছে। একবার ভাবো, ওর মনের অবস্থাটা একবার চিন্তা করো।
সত্য তো স্বীকার করা লাগবো, তাই না?
কোনটা সত্য তোমার? আগে যেটা কইছিলা সেইটা, নাকি আজকে যেটা কইতেছো সেইটা?
আজ যেটা কইতেছি সেইটা সত্য।
না, তুমি আজকে যেটা কইছো সেটা সত্য না।
শালা চিল্লাও না, থামো।
উগান্ডা আমার সন্তান না, এইটাই সত্য। সত্য হইলে আমি গোপন করতাম না। আমি পাটে পয়রা স্বীকার করছি যে উগান্ডা আমার সন্তান, আসলেও আমার সন্তান। উগান্ডার তুমি আজকেই কইবা ওর জিনিসপত্র যেন সব নিয়ে যায়।
কোনোদিনও না, উগান্ডা এই বাড়িতেই থাকবো।
শায়লা, ঝামেলা তৈরি করো না।
ঝামেলা আমি তৈরি করতেছি না, ঝামেলা তৈরি করতেছো তুমি। ঠিক আছে, মানলাম তুমি মুসলিম সরকারের পাটে পইরা উগান্ডারে সন্তান হিসেবে মাইনা নিছো। তুমি এই কথাটা আর কাউরে না কইলেও আমারে এসে কইতা, কিন্তু তুমি কও নাই। কখন কইলা? কইছো যখন দাদা ভাইয়ের থেকে ফিরাইছো, কইলা উগান্ডা তোমার পোলা না। শোনো, যে দাদা ভাই কখনো চায় নাই উগান্ডার আসল পরিচয় বাইর হয়ে আসো। আসল কথা হইতাছে তুমি দাদা ভাইয়ের চাপে পইরা এখন উগান্ডারে অস্বীকার করতেছো।
অদ্ভুত কথা কই না তো শায়লা। আরে দাদা ভাই কেন আমার এই ব্যাপারে চাপ দিবেন?
অবশ্যই দিছে, নইলে তুমি হঠাৎ করে উগান্ডারে কেন অস্বীকার করবা?
শায়লা থামো থামো, চিৎকার করো না। আমার বাড়ির আশেপাশে দাদা ভাইয়ের লোকজন আছে।
থাকুক, আমি আর জোরে জোরে কম, সবাই রে জানামু, সারা দুনিয়ারে জানামু তুমি তোমার পোলারে অস্বীকার করছো।
ঠিক আছে চেঁচাও চেঁচাও, ইচ্ছা মতো চেঁচাও, আমি যাই এখান থেকে জাহান নামে।
কই যাও? জাহান্নামে যাইতেছো তো তুমি ওই দিবানন্দিনীর কাছে না?
হ্যাঁ, বাড়িটা তো নরক বানায় ফেলাইছো।
ভালো করছি, নরক বানাইছি।
কোনো কথা নাই, খালি মায়া মানুষের কথা।
হ, কমই তো, মায়া মানুষের কথা কম না। তোমার মুখে তো খালি ওই আছে দিবানন্দিনীর কথা। আজকে আজকে তোমার জন্য আমার পোলা চলে গেছে এই ঘর থেকে। তুমি জীবনেও সুখী হবা না, জীবনেও সুখী হবা না আব্বাস বেগ।
নিগার, খবর শুনছস?
আব্বা কি হইছে?
উগান্ডা নাকি আব্বাস বেগের পোলা না?
কি কইতাছো তুমি?
হ, আল্লাহ যা করে মঙ্গলে লিয়ে করে। ভাগ্য ভালো এই বিয়াটা লিয়ে ঝামেলা লাগছিল, নাহলে তো উগান্ডার লোকে তোর আমি বিয়েই দিয়ে দিতাম। যে এইরকম পাগল হয়েছিলাম আমি এই বিয়া লইয়া। ইয়া মাবুদ, তুমি রহমতের মালিক, তুমি আমারে রহমত করছো, নাইলে আমি বিরাট একটা ঝামেলায় পড়ে দিতাম। মা, আমি বাড়িতে যাই, যাইয়া 2 রাকাত শুকরানা নামাজ পড়ে আসি।
চোখ মুছেন ভাবি, আমি এত সহজে ছাড়ব না, এ শেষ দেখা ছাড়ব। ওই যে কি যেন একটা টেস্ট আছে না, ডিএনএ টেস্ট, ওইটা করামু। আগের বার করানো হয় নাই, এইবার ওইটা আমি করামু।
দরকার নাই। আব্বাস বেগের পোলারে তো দেখছি কোনো স্বাধীনতা থাকে না। একটা মানুষের যদি স্বাধীনতাই না থাকে তাহলে তার থাকেটা কি?
আমার মনে হয় কি ভাই, আব্বাস বিয়াই কারো চাপে পড়া মনে হয় এই কথাটা কইছে।
চাপে পড়লে আর কার চাপে পড়বে? দাদা ভাই চাপে পড়ছে।
কাজেই ভুল বুঝেন না আব্বাস বিয়াই।
আমার জন্য এটা কিন্তু খুব ভালো হয়েছে, বাকি জীবনটা আমি একদম স্বাধীনভাবে কাটাই দিতে পারবো।
কিন্তু রুহি, রুহি যদি আবার আপনার বাপের পরিচয় নিয়ে কথা তোলে?
তুমি নাকি আমারে খুঁজতে গেছিলা?
মানে পোলারা অস্বীকার করছেন কেন?
সেই কৈফিয়ত কি তোমারে দেওয়া লাগবো?
অবশ্যই দেওয়া লাগবে, কারণ উগান্ডা আমার ভাই।
সেই পরিচয় নিয়েই থাকো,
না, আমার জানা দরকার হঠাৎ কইরা আপনি এই ঘটনা ঘটাইলেন কেন?
তার জবাব দিতে তো আমি বাধ্য না দিবা।
আপনি জবাব না দিলেও আমি কিন্তু জবাব ঠিক বাইর করে ফেলাম। অবশ্য অহনই বাইর করে ফেলাইছি। দাদা ভাই আপনারা অস্বীকার করতে কইছে।
বেশি কিন্তু বুঝো না, তাহলে মরবা।
তাই?
হ্যাঁ,
তাইলে তো একবার মরাই লাগে।
কইলাম না বেশি বুঝো না, আমারটা আমারে বুঝতে দাও, আমি একলাই বুঝতে চাই।
বুঝেন, একলাই বুঝেন, একলা থাকেন, কোনো সমস্যা নাই, খালি একলা হয়ে যান।
কি কইতে চাইতেছো তুমি?
বিস্তারিত কইতে সময় লাগবে। আপনার বাড়িতে দাওয়াত দেন, রাইতে আপনার বাড়িতে যাই।
ঠিক আছে, থাকার চিন্তা করে আইসো।
মানে?
তুমি না কারণ জানতে চাও, কারণটা তো অনেক দীর্ঘ, কইতে সারা রাত পার হয়ে যাইব।
কি মনে করছেন আপনি ভয় দেখাইলে আমি ভয় পেয়ে যাবো না? অবশ্যই যাব। আপনি খাওন রেডি রাখেন।
ঠিক আছে, এশা নামাজের আগেই চলে এসো।
আচ্ছা। আব্বাস ভাই, তোমার খেলা শেষে।
ওই খাড়া, কি শুনতাছি এইসব? আব্বাস বেগ নাকি নিজের পোলারে অস্বীকার করতেছে?
এই খবর আপনার কানেও পৌঁছে গেছে? আমি এইসবের কিছু জানি না।
জানোস, সবই তুই জানোস, কিন্তু কইতাছস না।
সব কথা আপনার কওয়া লাগবো কেন?
সাবধান, উস্তাদের সামনে তাফালিং মারবি না।